আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি, আমরা আমরা রাজপথে আছি, আমরা সবসময়।
গোপালগঞ্জে এনসিপির যে সমাবেশ চলছে সেই সমাবেশে হামলা করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি সেখানকার সরাসরি যে পরিস্থিতি। দর্শক, এর আগেও আপনারা জানেন গোপালগঞ্জে পুলিশের গাড়িতেও আজ হামলা, ভাঙচুর এবং আগুন দিয়েছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গোপালগঞ্জ এনসিপির পদযাত্রা নিরাপত্তাকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে হামলা ও ভাঙচুর, এমনকি সেখানকার ছাত্র জনতা ও নেতাদের ঊর্ধ্বতম কর্মকর্তাদের উপরও পর্যন্ত ব্যাপকভাবে তারা হামলা চালিয়েছে। আসুন সর্বশেষ সেখানকার বিস্তারিত আপডেট নিয়ে জানবো আমরা সরাসরি লাইভে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি, আমরা আমরা রাজপথে আছি, আমরা সবসময়। ওর মাইনাস তোর মাইনাস তোর ধর ধর, থাক থাক, ওর মাইনাস তোর ধর। এই গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি ভাঙ, এই গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরা, গাড়িতে কত মানুষ, এই ককটেল মার। ভাই ভাই
আব্দুল্লাহ, আপনাদের এখানে হামলা চালিয়েছে কিছুক্ষণ আগে, একটু কথা বলবেন। আমরা যেটি আমরা দেখতে পাচ্ছি যে এনসিপির যে গাড়িবহর, সেই গাড়িবহর কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করেছে এবং এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তাকে আমরা দেখতে পেয়েছি। তার কাছে আসলে জানতে চেয়েছিলাম যে
আমরা একটু গোপালগঞ্জে যাব, কারণ আমরা মাত্রই জানতে পেলাম গোপালগঞ্জে এনসিপির যে সমাবেশ চলছে সেই সমাবেশে হামলা করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি সেখানকার সরাসরি যে পরিস্থিতি। দর্শক, এর আগেও আপনারা জানেন গোপালগঞ্জে পুলিশের গাড়িতেও আজ হামলা, ভাঙচুর এবং আগুন দিয়েছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা, আর এতে তখন চার পুলিশ সদস্য আহত হয়েছেন। আজ আমরা কিছুক্ষণ আগে যেমনটি দর্শক আপনাদের জানানোর চেষ্টা করছিলাম, সহকর্মী আব্দুল্লাহ তুহিন আছেন, যে এখানে যে এনসিপির সমাবেশটি হওয়ার কথা রয়েছে সেই সমাবেশে আবার হামলা করা হয়েছে এবং আপনারা সরাসরি সেখানকার চিত্র দেখতে পাচ্ছেন। সেই হামলার যেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বিক্ষিপ্তভাবে কিছু চেয়ার পড়ে আছে যেমনটি দেখছি, এবং সমাবেশ ঘিরে যে সকল মানুষ সেখানে জমায়েত হয়েছিলেন আপাতত তাদের দেখতে পাচ্ছি না। সহকর্মী আব্দুল্লাহ তুহিন আছেন, আমরা চেষ্টা করব তুহিনের মাধ্যমে জানাতে।
তুহিন, শুনতে পাচ্ছেন?
কিছুক্ষণ আগে ঝুম বৃষ্টির ভিতরেও স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখছিলেন। ঠিক সেই সময় স্টেজের উল্টো দিক থেকে, অর্থাৎ এই যে খালপাড়ের উপরে ব্রিজটি, ব্রিজটির ওই প্রান্ত থেকে বৃষ্টির ওই প্রান্ত থেকে ছাত্রলীগের ছাত্রলীগের মিছিল স্লোগান দিতে দিতে একদল এসে পুরো সমাবেশে হামলা করেছে এবং সেই সেই সমাবেশে ঠেকানোর মতো কোনো পরিস্থিতি ছিল না। এখানে আমরা দেখেছি যে পুলিশ এবং এপিবিএন এর কিছু সদস্য সেখানে সমাবেশের নিরাপত্তায় যারা ছিল তারাও তাদের হামলার কোনো রকম প্রতিরোধ করার চেষ্টা করেনি, তারা কোনো রকম তাদের ঠেকানোর চেষ্টাও করেনি। তাদেরকেও আমরা দেখেছি তারা তারা ভয়ে সেখান থেকে চলে গিয়েছে। আমরা দেখেছি যে এখানে হামলার সময় তারা প্রতিরোধের চেষ্টা করেছিল। কি
এখানে আমরা যখন শান্তি শৃঙ্খলা শান্তিভাবে সমাবেশ করছিলাম, আওয়ামী সংগঠনের সন্ত্রাসীগুলো এখানে এসে হামলা করেছে, তার দেখতে পাচ্ছেন পুলিশরা এর কোনো প্রতিহত করে নাই, আমাদের উপরে ভম নিক্ষেপ করেছে, আমাদের উপরে ভম নিক্ষেপ করেছে। ওখান থেকে পুলিশ কোনো প্রতিহত করে নাই।
প্লিজ বৃষ্টি, আমরা হঠাৎ করে এরকম মিছিল স্লোগান দিয়ে মিছিল স্লোগান দিয়ে তারা প্রায় প্রায় শখানেক শখানেক কর্মী তারা স্লোগান দিয়ে এসে এই ব্রিজ পার হয়ে নদীর এই অংশ অর্থাৎ ব্রিজ পার হয়ে এনসিপির সমাবেশে হামলা করেছে এবং সেখানে বোমা, আমরা বেশ কয়েকটি বোমা, বেশ কয়েকটি ককটেল ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তো সবচেয়ে যেটা লক্ষ্য করার বিষয়,
করিস কেন? হ্যাঁ, তুই আমারই করিস কেন? আমার ছবি করিস কেন?
প্লিজ আমি আমি দেখতেছি ভাই,
আমি সাংবাদিক না?
এখানে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে। তবে তবে লক্ষ্য করার মতো বিষয় যে সমাবেশের নিরাপত্তায় যে পুলিশ সদস্যরা ছিল তারা প্লিজ তারা সেখানে কোনো রকম প্রতিরোধ প্রতিরোধের চেষ্টাই করেনি প্রতিরোধের চেষ্টাই করেনি।
না না না,
না।
তুহিন, আপনি সেখানে থাকুন এবং আপনি নিশ্চয়ই নিরাপদে থাকবেন। সেখানে বিশৃঙ্খলার যেই পরিবেশ সৃষ্টি হয়েছে সেটি আমরা দেখছিলাম। এখানে বেশ কিছু মানুষ জমায়েত হয়েছে, খুব সম্ভবত এখানে পুলিশ সদস্যের পক্ষ থেকে কোনো ব্রিফিং করাও হতে পারে, কিংবা আমরা জানার চেষ্টা করব সেখানে কি পরিস্থিতি চলছে। দর্শক, এনসিপির যেই পথসভা সেটিকে কেন্দ্র করে কিছুক্ষণ আগে ছাত্রলীগের পক্ষ থেকে সেখানে আক্রমণ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই গোপালগঞ্জকে ঘিরে গত তিন দিন যাবৎ সার্জিস আলম ফেসবুক তার নিজস্ব প্রোফাইলে ব্যাপকভাবে পোস্ট করে আসছিলেন। সমঝোতার জন্য নাকি তারা ভয়ই করছিলেন, এটা নিয়ে ছিল দ্বন্দ্ব। আসুন সর্বশেষ তাদের এই পোস্ট ঘিরে আরও নানান ধরনের তথ্য বের হচ্ছে, বিস্তারিত আরও রিপোর্টে জানবো।
জুলাই পদযাত্রা করবে এনসিপি। এনসিপির পদযাত্রা ঘিরে পুলিশের গাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে, আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য। বিস্তারিত জানাতে যুক্ত আছেন সহকর্মী জাওয়াদ মাহমুদ। জাওয়াদ, জানাবেন এখন কি পরিস্থিতি দেখছেন আর আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে কেমন রয়েছে?
উজ্জ্বল, আপনি যেমনটি বলছিলেন যে ষোলোতম দিনের মতো জুলাই পদযাত্রা দেশব্যাপী যে এনসিপি করছে সেটি আজকে গোপালগঞ্জ করছে। আমি মূলত এখন গোপালগঞ্জ শহরের পৌর পার্কে দাঁড়িয়ে আছি। আইন শৃঙ্খলা নিয়ে আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন, আমরা প্রায় ঘন্টাখানেক আগে যেটি জানতে পেরেছি যে গোপালগঞ্জ সদরের একটি ইউনিয়ন উলপুর, আর সেখানে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কতিপয় দুর্বৃত্ত যারা হচ্ছে পুলিশের গাড়িতে আগুন দিয়েছে এবং যার ফলে পুলিশের একটি গাড়ি আমরা দেখেছি, সে ভিডিও ফুটেজ বা ছবিও দেখেছি, সেটি পুরোপুরি ভস্মীভূত হয়েছে এবং প্রায় একাধিক চার থেকে পাঁচজন পুলিশ সদস্য আহত হয়েছে। পুলিশের বরাতে যেটা আমরা জানতে পেরেছি যে পুলিশ বলেছেন যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের একটি চক্র মূলত এই যে পুলিশের গাড়িতে আগুন দিয়েছে এবং তারা বলছেন যে যেহেতু এনসিপি এই সমাবেশটি করবে এবং এই পদযাত্রাকে ঘিরে একটি একটু উত্তেজনা আসলে ইতিমধ্যে দেখা যাচ্ছে। এই ঘটনার পর আমরা আসলে যারা এখানে স্থানীয় সাংবাদিক আছে তাদের সাথে কথা বলার কথা বলেছি এবং যারা আসলে এই আজকের এই যেটি পৌর পার্কে হচ্ছে অনেকেই রাস্তার পাশে দাঁড়িয়ে দেখার চেষ্টা করছেন, এরকম দু একজনের সাথে আমরা কথা বলেছি যারা আসলে স্থানীয় বাসিন্দা। তারা বলছেন মূলত দু তিন দিন ধরে যখন এনসিপি এই যে গোপালগঞ্জে আসবে সেটি শোনার পরেই এখানে একটি উত্তেজনা বিরাজ করছে এবং তারই কিন্তু একটি প্রতিচ্ছবি আমরা যখন এই পুলিশ লাইন থেকে মূল শহরে প্রবেশ করেছি সেখানে পুলিশের একটি বাড়তি নিরাপত্তা দেখেছি। অর্থাৎ পুরো পুলিশ লাইন থেকে এই গোপালগঞ্জের আমরা যে পৌর মার্কেটে দাঁড়িয়ে আছি, মাঠে দাঁড়িয়ে আছি, সেখান থেকে রাস্তার দুই ধারে কিন্তু আমরা বেশ পুলিশের যে উপস্থিতি সেটি লক্ষণীয়। এবং এই মাঠেও যদিও মাঠটি খুব ছোট, এর আগেও আমি জানিয়েছি যে মাঠটি ছোট হলেও এখানে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি সেটি লক্ষণীয়। আমরা শহরের ভিতরে একটু ঘোরার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি এনসিপির এই পদযাত্রাকে ঘিরে গোপালগঞ্জের পরিস্থিতি।
শহরের ভিতরগুলোতেও মূলত পুলিশের একটি টহল আমাদের চোখে পড়েছে। মানুষের মধ্যে এই জিনিস আলোচনা আছে। এবং আপনার যদি আরেকটু গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলি, পৌর এই যে পার্কের মাঠে যেই পাশে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো কিন্তু আজকে বন্ধ। আমি যদি আমার নিজের পূর্বের অভিজ্ঞতা বলি যে এখানে বিশেষ করে গোপালগঞ্জের একটি ঐতিহ্যবাহী যে মিষ্টান্ন ভান্ডার আছে, দত্ত মিষ্টান্ন ভান্ডার, সেটি কিন্তু এইটির পাশেই, সেটি সবসময় খোলা থাকে। ঠিক এর পাশে একটি খাবার হোটেল রয়েছে এখানের, সেটিও খোলা থাকে। এবং আরেক কয়েকটি মিষ্টির দোকান, চায়ের দোকান যেটি যেগুলো রয়েছে ছিল, প্রত্যেকটি দোকানেই আমরা বন্ধ দেখেছি। এবং এটি নিয়েও কথা বলেছি। মূলত আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যেটি জানানো হয়েছে বা যারা এখানে দায়িত্ব পালন করছে তারা বলছেন যে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় সেজন্য যে আশেপাশের যে দোকানপাটগুলো রয়েছে সে তাদেরকে আসলে বন্ধ রাখার অনুরোধ জানানো হয়েছে। এবং পুলিশের মধ্যেও একটি সতর্ক তৎপরতা আমরা এই এটিকে ঘিরে দেখতে দেখতে পাচ্ছি। যদিও বেলা এগারোটা নাগাদ শুরু হওয়ার কথা ছিল আজকের এই জুলাই পদযাত্রা এনসিপির গোপালগঞ্জের, কিন্তু তারা বরিশাল শহর থেকেই দশটার পরে আসলে রওনা করেছেন। আমরা এখন ধারণা করতে পারছি যে দুপুর নাগাদ অর্থাৎ বেলা একটা একটা নাগাদ হয়তোবা এই যে এনসিপির যে শীর্ষ নেতারা তারা এখানে পৌঁছাতে পারবেন। এবং এটি নিয়ে আমরা দেখেছি যে গতকাল থেকেই কিন্তু এনসিপির শীর্ষ নেতারা, বিশেষ করে নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, তারা কিন্তু ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছে যে তারা আসলে এটিকে নাম দিয়েছে মার্চ ফর গোপালগঞ্জ। অর্থাৎ তারা এখান থেকে যে একটি বড় ধরনের বার্তা দিবে, যেহেতু এটি সাবেক প্রধানমন্ত্রী এবং যিনি ভারত পালিয়ে গেছেন শেখ হাসিনা, তার নিজের জেলা, তার জন্মস্থান, সেটি নিয়ে আসলে একটা আলাদা উদ্বেগের জায়গা তৈরি হচ্ছে এখানকার মানুষের মধ্যে এবং আলাদা একটি উৎসাহ তৈরি হয়েছে এনসিপি নেতাকর্মীদের মধ্যে। এনসিপি নেতাকর্মীরা যখন আসবেন, কথা বলবেন, তখন হয়তো বা আমরা আরও বিস্তারিত জানতে পারবো বা আপনাদের জানাতে পারবো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।